আপনার স্ত্রী আপনার কথা শোনে না, আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনার সাথে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, আপনাকে স্বামী বলে কেয়ারই করে না, দাম সম্মান দেয় না, আপনার স্বামী আপনাকেও কোনো ইজ্জত করে না, দাম দেয় না, সম্মান করে না, নির্যাতন করে, জুলুম করে, গালাগালি, মারামারি, কিলাকিলি করে। তো কীভাবে বশে আনবেন? এই নকশাটি একটি সাদা কাপড়ে লিখে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিবেন আর মনে মনে নিয়াত করবেন, হে আল্লাহ, আমি এই কাজটা করতেছি, এই কাজের মধ্যে আমাকে সফলতা দান করো। দেখেন, আমি কিন্তু একটা লোকের জন্য লিখেছি। এইভাবে আপনারা লিখবেন সাদা কাপড়ে।
আর যারা লিখতে পারবেন না, সংগ্রহ করতে পারবেন না, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করবেন। আপনাদের উপকার করার জন্য আমি অধম চেষ্টা করব ইনশাআল্লাহ।